আচ্ছা, calculator কি তোমরা এই sec, cosec আর cot-এর মানগুলো কি বের করতে পারো? দেখো, calculator তোমরা খেয়াল করে দেখবে যে এখানে তিনটা সিম্বল আছে, ফাংশন, একটা সাইন, আর একটা কস, আর একটা ট্যান। কিন্তু sec, cosec আর cot-এর ফাংশনগুলো তো নাই। তাহলে তোমরা কেমনে sec, cosec আর cot-এর মানগুলো বের করবে? দেখো, তোমাদের যদি sec 50 ডিগ্রি মান বের করতে হয়, তাহলে তোমাদের কাজ হচ্ছে প্রথমে কি, আমরা জানি যে ট্যানের উল্টা কট, কসের উল্টা সেক, সাইনের উল্টা কসেক। কাজটাই এখানে যে আমরা এই তিনটা দিয়ে ইউজ করে ওই তিনটার মান বের করবো। যদি sec 50 ডিগ্রি মান বের করতে হয়, তাহলে আমরা প্রথমে cos 50 ডিগ্রি মান বের করে ফেলবো। বের করলাম, বের করার পরে ঠিক এই মানটাকে আমরা উল্টাই দিব। উল্টাই দিলে আমাদের কি হবে, আমরা sec 50 degree মান বের করে ফেলবো। এরপর যদি আমাদের cot 100 ডিগ্রি মান বের করতে হয়, তাহলে আমরা tan 100 ডিগ্রি মান বের করে সেটাকে উল্টাই দিব, কারণ ট্যানের উল্টা কি কট। তাহলে tan 100 ডিগ্রি মান বের করলাম, এটাকে উল্টাই দিব, অর্থাৎ এক ধারা ভাগ করে দিব, তাহলে আমরা cot 100 ডিগ্রি মান পেয়ে যাব। এভাবে আমরা এই তিনটা ফাংশন বের করে অন্য তিনটা ফাংশনের মান।